সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে তিতুমীরের সামনে সড়ক অবরোধ করেছে কলেজটির সাধারণ শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত Barasat barricade to North City কর্মসূচির ধারাবাহিকতায় এই অবরোধ। তিতুমীর কলেজ সরকারি করার দাবিতে ছাত্ররা আন্দোলন করছে। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে।
ভার্সিটি আন্দোলন করুক, ঢাকা ভার্সিটিতে একটা ক্লাস কেন হলো না, ঢাকা ভার্সিটিতে একটা ফ্যান কেন নষ্ট হলো, এটা নিয়ে তারা আন্দোলন করুক। আসিফ নাহিদ দৌড়াই যাবে, বাট তাই জন্য তারা আসবে না। তিতুমীর তো কলেজ, তিতুমীর তো 35,000 শিক্ষার্থীর একজন একটা শিক্ষা প্রতিষ্ঠান, 11 একর জমি, কি হবে এই জায়গায়, তাই না? সেই জন্য আসিফ নাহিদ বা তারা কেউ আসছে না। আমরা যাদেরকে বসাইলাম তারাই আমাদের সাথে দ্বিচারিতা করছে। আসিফ নাহিদ তারা আমাদের, আসিফ ভাই বা নাহিদ ভাই তারা আমাদের সাথে এখন পর্যন্ত কোনো রকম কোনো কথা বা হচ্ছে আমাদের সাথে আমাদের মতামত বা আমাদের কোনো কিছু জানতে চায়নি। আমাদের 35,000 শিক্ষার্থীর মতামত তারা না নিয়ে তারা চাচ্ছে আমাদেরকে বাকি 6 কলেজ সহ সেন্ট্রালে যোগ করতে, বাট আমাদের এতে কোনো মতামত নেই। আমরা বাকি 6 কলেজকে সেন্ট্রালে, তাদেরকে যদি সেন্ট্রাল দেওয়া হয়, 6 কলেজের জন্য আমাদের শুভকামনা, তাদেরকে দেওয়া হোক, বাট আমাদেরকে একক রাখতে হবে। আমরা আমাদের একক দাবিটা আজকের নয়, আমরা দাবিটি করে আসছি দীর্ঘ 27-28 বছর যাবৎ। এর আগে আমাদের সিদ্দিক ভাই এর জন্য চোখ দিয়েছে। রাষ্ট্রপক্ষের টনক কবে নড়বে? আমরা মারা গেলে, আমরা মরলে? যদি তাই হয় ঠিক আছে, তাই। ধন্যবাদ।
আপনাদের অন্বেষণ কতক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে?
যতক্ষণ পর্যন্ত না আমাদের 7টি দাবি মেনে নেওয়া হবে। তার প্রধান দাবি হচ্ছে তিতুমীরকে রাষ্ট্রীয়ভাবে একটি বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিয়ে একটি ক্যালেন্ডার, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবিটি মেনে নেওয়া হবে, বিশ্ববিদ্যালয় কমিশন গঠন হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
এদিকে পঞ্চম দিনের মতো দাবি আদায়ের লক্ষ্যে চলছে তিতুমীরের শিক্ষার্থীদের অনশন। অনশনে অসুস্থ হয়ে অনেকে হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার তাদের মধ্যে থেকে সুস্থ হয়ে কয়েকজন আবার অনশনে যোগ দিয়েছেন। অনশনের এই কর্মসূচির ধারাবাহিকতায় রোববার বেলা 12টা থেকে কলেজের সামনে গুলশান মহাখালী সড়ক অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কলেজের আশেপাশে র্যাব ও পুলিশ অবস্থান করতে দেখা গেছে। সড়ক অবরোধ করায় যান চলাচল বন্ধ আছে, এতে চালক ও যাত্রীরা ভোগান্তিতে পড়ে। তবে অ্যাম্বুলেন্স চলাচলের সুযোগ করে দিয়েছে আন্দোলনকারীরা। সাধারণ শিক্ষার্থীরা জানিয়েছে, সরকার কার্যকর পদক্ষেপ নিলে তাদের রাস্তায় আন্দোলন করতে হবে না। ইজতেমার জন্য আজ অবরোধের আওতায় নেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও খুলনা রেলপথ।
ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে আমরা এখানে অনশন করে যাব। এটা হোক 2 দিন হোক, 3 দিন হোক, 4 দিন, যতদিন লাগে সমস্যা নেই। আমাদের দাবি যতদিন না আদায় হচ্ছে আমরা অনশন করে যাব।
এই ভাই, এই জায়গা থেকে আপনারা সবাই যান, আপনারা কি করেন এই জায়গায়? নিউজের ভাই এই জায়গায় দাঁড়ায়।
তিতুমীর কলেজ প্রশাসনের পক্ষ থেকে কোনো সুরাহা মিলেছে কিনা?
হ্যাঁ, মিলেছে তো। যেটা হচ্ছে মিডিয়া কাভার করাটা, ওদের কাজ হচ্ছে মিডিয়া কাভার করে আবার চলে যাওয়া। আমরা যে তাদের সন্তান, আমাদের প্রতি যে তাদের একটা দায়িত্ব আছে, ওইটা হচ্ছে যে ওরা ভুলে গেছে। ওরা আসছে মিডিয়া কাভার করে, আমাদের ভাই বোন এখানে গুরুতর অবস্থায় আছে, তাদেরকে একবারও দেখতে আসেননি তারা। তারা ভুলে গেছেন যে তাদের সন্তানরা এখানে অসুস্থ হয়ে মারা যাচ্ছে বা অনেক কষ্টে আছে, তারা এটা ভুলে গেছে। তারা আমাদেরকে সন্তান দাবি করছে, বুঝতে পারছেন? আমরা তো তাদের অপেক্ষায় বসে আছি, তারা কখন আসবে, তারা আমাদের সাথে কথা বলবে, আমাদের দাবিগুলো শুনবে, আমাদের দাবিগুলো কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক এই বিষয়গুলো নিয়ে একটু বিশ্লেষণ করবে। কিন্তু তারা এটা করেননি। তাদের কাজ হচ্ছে মিডিয়া কাভার করা, মিডিয়া কাভার করা শেষ, দেখ যার যার অবস্থানে তারা চলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে একটি যানজটের সৃষ্টি হয়েছে, এই বিষয় নিয়ে কোনো কিছু বলবেন?
এই বিষয়টা নিয়ে আমি তাদের কাছে আমাদের পক্ষ থেকে, আমরা যারা তিতুমীরের ঐক্য আছি বা আমরা যারা তিতুমীরের স্টুডেন্ট আছি, আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমরা একটা প্রবলেম 27 বছর যাবৎ ধরে আমরা ফেস করে আসছি। আপনারা না হয় 1 ঘন্টা এই প্রবলেমটা ফেস করতেছেন, আপনাদের কাছে এরকম বিরক্ত মনে হচ্ছে। বাট একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমরা যেটা 27 বছর যাবৎ যে প্রবলেমটা ফেস করতেছি।